আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ইউসিবি নিবেদিত জীবনী গতি, গতি জীবন পাওয়ার্ড বাই অপসোনিন ফার্মার আজকের পর্ব। দর্শক, ACL ইনজুরি খেলাধুলা বা দুর্ঘটনায় খুব স্বাভাবিক একটি ঘটনা, অনেকের হয়ে থাকে। এই ACL ইনজুরি যদি হয়ে থাকে তাহলে সঠিক সময় যদি চিকিৎসা নেওয়া হয় তাহলে স্বাভাবিক জীবনে ফেরা সম্ভব, এমনকি খেলাধুলাতেও, স্বাভাবিক খেলাধুলাতেও ফেরা সম্ভব। আমরা কথা বলতে চাই ACL ইনজুরি নিয়ে এবং ACL ইনজুরির চিকিৎসা নিয়ে কিভাবে আপনি স্বাভাবিক জীবনে ফিরতে পারেন এবং খেলাধুলায় ফিরতে পারেন সে বিষয় নিয়ে। আর কথা বলার জন্য আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়। একটু জানতে চাই স্যার, অনেকেই আপনাদের কাছে আসে আসে ACL ইনজুরি নিয়ে। অনেকের ACL ইনজুরি হয়, আবার অনেকেই ভয় পেয়ে চলে আসে, হয়তো এমআরআই রিপোর্ট নিয়ে চলে আসে যে স্যার আমার ACL ইনজুরি বলেছে, আমি চলে আসছি আপনার কাছে, আমাকে ভালো করে দেন।
একেবারে। না, রাইট।
স্যার ACL ইনজুরি বিষয়টি কি এবং কখন আসলে এটি সার্জারি লাগে বা চিকিৎসার প্রয়োজন হয়, একটু যদি ছোট করে আলোচনা করে আমরা একটা প্রেজেন্টেশনে চলে যাবো স্যার।
আসলে ACL হচ্ছে, ACL PCL দুটো নাম, এরা একটা দড়ির মতো একটা জিনিস যেটাকে আমাদের হাঁটুকে মানে ধরে রাখে। হাঁটুকে যদি আমরা সামনের দিকে, ধরো আমরা বসে আছি, পা বেঁকে আছে, নাইনটি ডিগ্রি পা বেঁকে আছে মাটির সাথে, যদি আমি টান দেই তাহলে আমার এই লেগটা সামনের দিকে এগিয়ে যাবে যদি ACL না থাকে। এটার নাম হলো অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। ক্রুশিয়েট মানে ক্রস করা আর কি। তো ACL এবং পিসিএল দুইটা দুইভাবে এভাবে থাকে একটা আরেকটার সাথে, তাতে করে আমার হাঁটুটা হাঁটু হাঁটু যেন স্টেবল থাকে। হাঁটুর নিচের অংশটা হলো আমাদের মানে শিন বোন বা লেগ বোন, ওইটা সামনের দিকে এগিয়ে না যায়, আবার আমার পেছন দিকে যদি পিসিএলটা হলে পেছন দিকে চলে আসে। তো এইভাবেই ACL পিসিএল তারা এই এই মানে ক্রস করার মতো কিছু দুই দিক দুইজনে মিলে ভেতরে আর কি, এরা একেবারে ভেতরে স্ট্রাকচার, ইন্ট্রা ক্যাপসুলার স্ট্রাকচার। তো এটা হচ্ছে ACL পিসিএল। এছাড়াও আরো অন্যান্য অনেক স্ট্রং আমাদের লিগামেন্ট আছে, যেগুলো আমরা বলি medial collateral ligament, lateral collateral ligament, আরও আছে ক্যাপসুল, আরও আছে অনেক মাংসপেশি যেগুলো আমাদের হিপের ওখান থেকেও তৈরি হচ্ছে। হ্যাঁ, সে সব মিলিয়ে হাঁটুকে যাতে, হাঁটু একটা এমন জয়েন্ট যেটি কল্পনা করা যাবে না, এত শক্তি তাকে নিতে হয়। দৌড় ঝাঁপ, লম্ফ jump, high jump, long jump, pole vault, সব জায়গায় হাঁটুকে এই বহন করতে হয়, অনেক শক্তি এবং অনেক বেশি শক্তিশালী ভূমিকায় রাখতে হয়। তো সেখানে যদি ভিতরের স্ট্রাকচার ছিঁড়ে যায় কোনোভাবে, ACL বা পিসিএল, তাহলে আমাদের বারোটা বাজে তেরোটা হয়ে যায়। তো এটা মুশকিলটা হলো যে, যে কথাটি জানা শুরু হলো প্রথমেই, যে আমাদের অনেক রোগরা, অনেক রোগীরা বা অনেক মানে যাদের কিছুই হয় নাই, হয়তো একটু সামান্য আঘাত পেলো, দৌড়ায় একটা এমআরআই করলো, এমআরআইতে বলে দিল ইনজুরি হয়ে গেছে, ইন্ট্রাক্ট মানে ACL ইনজুরি নাহলে পিসিএল।
জি স্যার। ACL ইনজুরি হয়েছে, জি।
এইগুলো শুনে রুগীরা ভয় পেয়ে যায় এবং সেটা খুবই দুঃখজনক। অবশ্যই ACL পিসিএল ইনজুরি আগের দিনে তো অতটা চিন্তা ছিল না, এখন যেমন ধরুন আমরা বলি পেলে, পেলেকে বলা হয় যে মানে অপারেট মানে ইয়া প্লেয়ার অফ
ফুটবলের জাদুকর, ফুটবল ঈশ্বর বলা হয়।
তখনকার দিনে তো এমআরআইও ছিল না বা এরকম ভালো টেস্টও ছিল না, তো তখন তো প্রচুর খেলতো। এই যে হাজার হাজার খেলায় অংশগ্রহণ করে কি পেলের ইনজুরি হতো? হবে না, হতো না। কিন্তু ওরা এক্সারসাইজ করতো, মাসেলকে শক্তিশালী রাখতো, সেজন্যই সম্ভবত ওরা আর হলেও পার্শিয়ালি হতো, কিংবা হয়তো খেলা মানে হয়তো বা পেলের হয়নি, অন্য কোনো প্লেয়ারের হয়েছে, সে আর খেলতে পারে নাই। তো যেহেতু তখন এখনকার মতো আধুনিক চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না, তো আমরা এটাই বলতে চাই যে A C L, anterior cruciate ligament, posterior cruciate ligament খুব একটা গুরুত্বপূর্ণ একটা আমাদের অঙ্গ, মানে আমাদের একটা বলা চলে হাঁটুর ভিতরের স্ট্রাকচার, যাদের যারা যার মাধ্যমে হাঁটুকে শক্তিশালী রাখা হয়েছে, তাই না?
জি। জি, জি স্যার।
তো সেজন্যই
আমরা কি স্যার একটু প্রেজেন্টেশনের মাধ্যমে একটু ক্লিয়ার করে আরো দর্শকদের ভালোভাবে বোঝাতে পারি? আমাদের একটা প্রেজেন্টেশন রয়েছে, আমরা একটু প্রেজেন্টেশনটা দেখে নিতে চাই আসলে, তাহলে আমাদের দর্শকরা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবে আসলে আপনার কি বোঝাতে যাচ্ছে আমাদের দর্শকদের।
আচ্ছা,
হ্যাঁ, আসছে।
ওকে, আসছে, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
জি স্যার।
তো আমরা ACL ইনজুরি নিয়েই বলতে চাচ্ছি যে এসিএলটা এটি খুব বেশি দিন আগে না, এমন মেশিন তৈরি হয়েছে যেগুলোকে বলা হয় স্কোপি, স্কোপ। যেমন এর মধ্যে বলা হয় ল্যাপারোস্কোপ, হ্যাঁ, হাঁটুর মধ্যে কিংবা আমাদের অর্থোপেডিক্স যে জয়েন্টের মধ্যে যখন যায় তখন বলা হয় আর্থ্রো, মানে জয়েন্ট, জয়েন্টের মধ্যে যখন আমাদের ঢুকিয়ে দেওয়া হয় এই ছোট সুন্দর মেশিন, সেটা হয় স্কোপি, আর্থ্রোস্কোপি।
আর্থ্রোস্কোপি। আর্থ্রোস
এভাবে এখন সঠিক চিকিৎসা হচ্ছে এবং মানে প্রায় খেলোয়াড়রাও তাদের নিজস্ব খেলায় ফিরে যেতে পারছে। শোল্ডারে হলে শোল্ডারের মধ্যে ঢুকানো হচ্ছে, হাঁটুতে হচ্ছে, অ্যাঙ্কেলে হচ্ছে, হিপে হচ্ছে, এই আর্থ্রোস্কোপি করে। যেমন অ্যাবডোমেনে বা গাইনি বা জেনারেল সার্জারিতে সবাই এখন মানে সব জায়গায় স্কোপি, যেমন ল্যাপারোস্কোপ ব্যবহার করে পেটের ভিতরে যা কিছু আছে, হ্যাঁ, আমরা সব ধরনের সার্জারি করতে পারতেছি।
হুম।
ঠিক তেমনি এই আমাদের এই হাঁটুর মধ্যেও আর্থ্রোস্কোপি বহুল আকারে, বহু মানে ব্যাপক আকারে এখন ব্যবহৃত হচ্ছে। সেখানে আমরা ডায়াগনোসিস করতে পারতেছি, মানে কাটাকাটি না করে শুধুমাত্র এই একটা ক্যামেরা, পাতলা একটা রড ঢুকিয়ে, চিকন একটা রড ঢুকিয়ে, ক্যামেরার ঢুকিয়ে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোনটা ছিঁড়ে গেল, সেই হিসেবে তখন ওটাতে আবার সঙ্গে সঙ্গে রিপেয়ার করে দেওয়া যায়। এভাবেই আমরা কাজ করতে পারতেছি। আমাদের এই যে হাঁটু জয়েন্ট দেখানো হচ্ছে কিভাবে কাজ করতেছে, এটা কতগুলো ইম্পর্টেন্ট জয়েন্ট, এগুলো মানে কত গুরুত্বপূর্ণ এই জয়েন্টটা, চারিপাশে শক্ত শক্ত পেশি রয়েছে। এই যে মাংস ওখান থেকে উপরে নিচে থেকে যে লালগুলো হচ্ছে মাংস পেশি, এই লালগুলো দেখা যাচ্ছে রানা,
হুম। জি, যাচ্ছে স্যার, ক্লিয়ার। জি।
ক্লিয়ার? এই মাংসগুলো লাল, আর তারা যখন লাগতেছে হাড়ের মধ্যে তখন সাদা হয়ে এটা লিগামেন্ট হচ্ছে এটা, কিংবা এটা আমরা বলি যে ও ধীরে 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 ফাইব্রাস টিস্যু ধারণ করে ও হাড়ের মধ্যে অ্যাটাচমেন্ট দিচ্ছে।
হুম।
ওই জন্য ওই যেমন বলি না যে life is movement, movement is life, ঠিক তেমনি বলা হয় যে যত বেশি আমাদের মুভমেন্ট হবে তখন মাংসপেশি শক্তিশালী থাকবে, তার সাথে সাথে এরা রক্ত সঞ্চালন দিচ্ছে ওই হাড়কে, মজবুত রাখতেছে হাড়কে।
জি।
তো এভাবে এই যে এই যে এই যে এইটাই হলো anterior cruciate posterior cruciate ligament. এই যে দেখা যাচ্ছে এটা হলো এই যে সামনেরটা নিচেরটা অ্যান্টেরিয়র, সামনের দিকে দাঁত এটা আসতেছে, আর যেটা পেছন দিকে যে ক্রস করে ওইটা হলো পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। হ্যাঁ, এখানে যেমন দেখা যাচ্ছে
জি। জি।
এই যে এখানে এটা হলো অ্যান্টেরিয়র ক্রুশিয়েট আর এটা হলো পোস্টেরিয়র ক্রুশিয়েট, ঠিক আছে?
এখানে দেখানো হয়েছে এটা অ্যান্টেরিয়র ক্রুশিয়েট, এটা সামনের দিকে লাগতেছে, যাতে করে ও পেছনের দিকে মানে ফিমার বোনের বা উরুর বোনের পেছন দিকে লাগে আর লেগ বোনের সামনের দিকে লাগে। এখন যখন সামনের দিকে আমি টানবো, ও একটা মানে যেহেতু সেটা লিগামেন্ট বা একটু কিছু ইলাস্টিক কিছুটা আসবে, তারপর আর এক ফোঁটা আসবে না। যখন এটাকে ছিঁড়ে যাবে তখন সে সামনে ইজিলি চলে আসবে। এটাই হচ্ছে এর খেলাটা। এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে এইভাবে, এইভাবেই কাজ করতেছি আমরা, বসতেছি, চলতেছি, ঠিক আছে। তো প্রধান কারণ হচ্ছে যে ফুটবল।
জি।
এখন যে কোনো কারণে এই যে ACL কত শক্তিশালী একটা মানে বলা চলে ligament, antero anterior cruciate ligament এইটা। তো এটাকে এত শক্তিশালী, এটা একটা দড়ির মতো অনেকটা লাগতেছে, এই যে টিবিয়াল সামনের দিকে এবং এখানে ফিমারের পেছন দিকে, এভাবেই লাগে এটা।
হুম।
তো এটা ইনজুরি হওয়ার বড় কারণ হচ্ছে যে এই ফুটবল খেলার মধ্যে বেশি হয়, মোটরসাইকেল ইনজুরিতে বেশি হয়, তারপরে হাঁটু হঠাৎ করে মোচড় খেয়ে গেলেও হতে পারে, লাফ দিয়ে পড়ে যেয়ে খুবই কম হয়, কারণ যদি মানে একেবারে আন আনকমন ওয়েতে পড়ে, যেমন ধরো অনেক দূর থেকে লাফ দিল, উল্টা পাল্টা পড়লো, তাহলে হয়তো ঘুরে গেল, মোচড় খেলো, তাহলে হতে পারে। আর ওই যে খেলা, ফুটবল খেলার সময় সংঘর্ষে এটা বেশি হয়, কারণ একটা প্লেয়ার একটা প্লেয়ারকে চার্জ করে মানে এমনভাবে মানে ফুটের মধ্যে দিল বাড়ি যে পাটা ঘুরে গেল, এই ঘুরে গেলেই ও তখন ছেঁড়ার সম্ভাবনা বেশি থাকে। সড়ক দুর্ঘটনা, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বেশি হয়, তাই না? হঠাৎ করে দিক পরিবর্তন করতে দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে থেমে যেয়ে ঘুরলো, তখন ওই পা ঘোরার আগেই তার লিগামেন্টটা ছিঁড়ে গেল। তো এইসব হলো প্লেয়ার আমাদের, এই যে মেসি, রোনালদো, আর ওই সর্বকালের শ্রেষ্ঠ খেলাবিদ আমাদের, সর্বকালে বলা যাবে না, পেলে, তারপরে হলো ম্যারাডোনা। তো এরা তো একসময় প্রচুর খেলতো, এখনো খেলে।
হুম।
পেলে তো নাই, ম্যারাডোনাও নাই, এই দুজন এখনো খেলে, তাই না? তো কাজেই এরা নিশ্চয়ই এদেরও ইনজুরি হয়, এবং এদেরও ইনজুরি হলে এরাও এখন ওই স্কোপের মাধ্যমে, আর্থ্রোস্কোপির মাধ্যমে চেক করা হয়।
হুম।
এবং এর শব্দ হতে পারে, হঠাৎ করে শব্দ হবে, দ্রুত ফুলে যাবে তাড়াতাড়ি করে, হাঁটু মনে হবে পরে মানে তিন চার সপ্তাহ রেস্ট দিতে হয়, তারপরে দেখা গেলো যে ঢিলা ঢিলা মনে হচ্ছে, হাঁটুটা তার নিয়ন্ত্রণ নাই, হ্যাঁ, এবং দৌড়া দৌড়াতে বা সিঁড়ি দিয়ে নামতে তার সমস্যা হচ্ছে, এবং মনে হয় হাঁটু ভেঙে সে পড়ে যাচ্ছে।
জি।
তারপরে ইনজুরিটা কীভাবে বুঝবেন? এই যে পরীক্ষা করা হচ্ছে, এই যে এই যে এই এই যে পরীক্ষা করার মাধ্যমে তাতে বোঝা যাচ্ছে তার ইনজুরি কী হয়েছে। ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা, এমআরআই স্ক্যান এবং দরকার হলে আর্থ্রোস্কোপি আমরা ইভ্যালুয়েশন করতে পারি। তো বেশি প্রাধান্য দিতে চাই না এমআরআইকে। আমি বলি যে এমআরআই, সবাই এমআরআই করার জন্য অস্থির থাকে। আমি এমআরআই না আগে করার দরকার নেই বাবা, একটু সময় দাও, সেটেল ডাউন করুক, একটু ভিতরে যে ফোলাগুলো ছিল, যে রক্ত বা যে রস ভিতরে নির্গত হয়েছিল আঘাতের জন্য, ওরা একটু আস্তে আস্তে ওরা অ্যাবজর্ব হোক, ওরা একটু সেটেল ডাউন করুক, তখন আমরা এমআরআই করে দেখব, পরীক্ষা করে দেখব, তাহলেই সুবিধা হয়। তো যদি আংশিক ইনজুরি হয়, আমরা বলি পার্শিয়াল ইনজুরি, তাহলে আমাদের এক্সারসাইজ করে ধীরে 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 ব্যায়াম করে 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 ভালো হতে পারে, সাইক্লিং করে, বাধাপ্রাপ্ত ব্যায়াম করে, এবং বালিশের মধ্যে প্রথম দিকে চাপ দিয়ে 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 ক্রেপ ব্যান্ডেজ বা নি ক্যাপ একটু পরলে আরাম পায় মোটামুটি। তারপরে সার্জারি যখন ছিঁড়ে যায়, একদম এই যে ছিঁড়ে গেছে দেখা যাচ্ছে এখানে কমপ্লিট রাপচার, এখানে মেনিসকাস ইনজুরি হয়েছে, এখানে হয়েছে ACL injury, anterior cruciate ligament. তখন আমরা অন্য কোনো রাস্তা নাই, আমরা এখানে অন্য লিগামেন্ট নিয়ে এসে পাশের থেকে আমাদের যে আরও যে লিগামেন্ট আছে, মাসেল আছে, সেগুলোকে নিয়ে আসা হয়। হ্যাঁ, আমরা বলি মিডিয়াল সাইড থেকে নিয়ে আসা হয় গ্রাসিলিস, সেমিটেন্ডোনাসাস, এগুলো নিয়ে এসে ওই রক টেন্ডনটা সেটা আমরা এখানে লাগাই দিলাম, মাংসটা না। হ্যাঁ, এইভাবে আমরা প্রথমে দুই তিন সপ্তাহ একটু রেস্ট, তারপরে আস্তে আস্তে করে সে মানে তার এক্সারসাইজে ফিরে যাবে। মোটামুটি তিন মাসের মধ্যে সে ভালো হয়ে যায়, ছ মাসের মধ্যে অনেক ভালো, এবং নয় মাসের মধ্যে সে তার খেলাধুলাও ফিরে যেতে পারে। এখন এইটাই হলো আর্থ্রোস্কোপি মেশিন। এই যে খুবই এইটুকু ঢুকানো হয় ভিতরে, এবং এটাই এই যে এটাই হলো ক্যামেরা দেখানো হচ্ছে, এটা মেশিনে কন্ট্রোল করতেছে। এভাবে একটা সেট থাকে, যেটা বেশ কস্টলি, ষাট সত্তর লাখ টাকা, আশি লাখ টাকা দাম এগুলোর। এবং এই মেশিন সেট থাকলে আমরা ব্যবহার করতে পারি। যেমন আমাদের এই মেশিন আছে, আমরা ওই যে এভাবে দেখতেছি যে ও ছিঁড়ে গেছে কিনা, মানে ওইটা দিয়ে আমরা যেগুলো ছিঁড়ে গেছে সেটা ঠিক করলাম। তারপরে যে আর্টিফিশিয়াল এভাবে লাগাই দিচ্ছে, এই যে লাগাই দেওয়া হচ্ছে এখানে, তারপরে এটা বাইর করে দেওয়া হচ্ছে বাইরের দিকে। যেহেতু ওই যে বলছি যে ফিমারের সঙ্গে টিবিয়াল বোনের এই কানেক্টিভিটি করতেছে, এটা ওই ক্যামেরা দিয়ে কোনো কাটা ছেঁড়া নয়, এই যে লাগাই দেওয়া হলো, আগের মতো শক্তিশালী হয়ে গেল। ঠিক আছে, তো তারপরে এই তিন থেকে ছয় মাস তাকে ফিজিওথেরাপি করতে হবে, এক্সারসাইজ করে যেতে হবে, হাঁটা, দৌড়ানো, নিয়মিত ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণে রাখা এবং এক্সারসাইজের কোনো বিকল্প নেই, যেটি বলা হয় সবসময়। তারপরেও ব্যায়াম করা আরও জরুরি, কারণ যত বেশি শক্তিশালী থাকবে তত সে হাঁটু তার স্ট্রং হবে, আগের জায়গায় একদম পুরনো জায়গায় ফিরে যেতে পারে। কিন্তু যদি ব্যায়াম না থাকে, মাংস শক্তিশালী না থাকে, তাহলে আবারও ইনজুরি হতে পারে। এটাই বড় সমস্যা। হ্যাঁ, এবং যে কোনো খেলাধুলার আগে একটু ওয়ার্ম আপ করা, হ্যাঁ, এবং পাশে শক্তিশালী পেশি তৈরি করা এবং ওইভাবে আমাদের যে কোনো জিনিসেই সঠিক জুতা ব্যবহার করা এবং কীভাবে আমি মানে মাঠে দৌড়াবো, ল্যান্ড করব, এটা সেটা করব, টেকনিকগুলো আগে থেকে জেনে নেওয়া এবং সেভাবে নিজেকে তৈরি রাখা, তাই না? তো বার্তা হলো যে আমরা সার্জারি প্রায় লাগে না, যদি লাগে তাহলে অবশ্যই করা উচিত এবং নিয়মিত ব্যায়াম করতে হবে এবং এই স্বাভাবিক চিকিৎসার মাধ্যমেই ভালো হওয়া সম্ভব।
রাইট।
Thank you very much.
আ অনেক ধন্যবাদ স্যার আপনাকে এবং আমরা চমৎকার একটি প্রেজেন্টেশন দেখলাম। যে প্রেজেন্টেশন দেখে আসলে আ একবারে যারা আমাদের দর্শক রয়েছে তারা আ পরিপূর্ণ একটা ধারণা পেয়ে গেল যে আসলে ACL ইনজুরি আ কখন প্রয়োজন হয় আসলে আ এবং কিভাবে সেই সার্জারি করা হয় সেটাও কিন্তু আপনি দেখিয়ে দিলেন। এবং আ আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনি বলেছেন যে সব ACL ইনজুরি কিন্তু অপারেশন লাগে না।
Right,
আ শুধুমাত্র আ এমআরআই নির্ভর না হয়ে একেবারে সঠিক পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে অ্যা মানে ডক্টররা এক্সামিন করার মাধ্যমে আসলে কনফার্ম করা হয়।
right.
সবসময় এমআরআই প্রয়োজন হয় না। অনেকেই ACL ইনজুরি ভেবে যে দৌড় দিয়ে গিয়ে এমআরআই করে সেটার আসলে প্রয়োজন হয় না। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ আ মেসেজ রয়েছে যেগুলো আসলে আমাদের রোগীদের কাজে আসবে বলে আমরা বিশ্বাস করি। আ আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দিয়েছেন এবং আমরা চমৎকার কিছু তথ্য পেয়েছি। আ আপনি ভালো থাকবেন। আবারও কথা হবে আমাদের পরবর্তী পর্বে। সে পর্যন্ত আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আ আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনি ভালো থাকবেন স্যার।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আমরা কথা বলার চেষ্টা করেছি ACL ইনজুরি নিয়ে, ACL ইনজুরির আদ্যোপান্ত সব বিষয় নিয়ে এই অনুষ্ঠানটি করা হয়েছে যাতে আপনাদের কাজে আসে। আ ধন্যবাদ জানাচ্ছি অপসনিন ফার্মাকে যারা এই অনুষ্ঠানটি পৃষ্ঠপোষকতা করেছেন। আ আবারও কথা হবে আগামী পর্বে। UCB নিবেদিত অপসনিন ফার্মার আ জীবনী গতি, life is movement, movement is life, অর্থাৎ জীবন আ জীবনী গতি, গতি জীবন এই অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।